ফটো ফ্রেমটার।
Good morning. আজকে একদম বৃষ্টিমুখর একটা দিন, অদ্ভুত সুন্দর একটা পরিবেশ। বহুদিন পর বৃষ্টি হলো। সারা এতদিন তো শীত চলছিল, তা হঠাৎ মাঝখানে এরকম একটা সুন্দর হঠাৎ করে বৃষ্টি, ভীষণ ভালো লাগছিল। পরিবেশটা, আকাশটা, চারিপাশ একদম দারুণ সুন্দর।
কি সুন্দর বৃষ্টি হচ্ছে, পুরো খিচুড়ি ওয়েদার না? কি রে, খিচুড়ি খাবি বাবাই?
ঘুগনি।
কি খাবি?
ঘুগনি।
এদিকে বলে যা।
ঘুগনি।
তো ছেলের সব আবদার, খিচুড়ি ঘুগনি সব মিটিয়ে এখন আমি বসেছি ওর জন্মদিনের অ্যালবাম নিয়ে। এটা হচ্ছে ওর জন্মদিনের অ্যালবাম, দেখো। তা তোমাদেরকে সুন্দর করে দেখাই অ্যালবামটা। এটা হচ্ছে অ্যালবামের কাভার।
ব্যাগটা দেখো,
ব্যাগটা পুরো লেদারের, খুব সুন্দর করে ব্যাগটা তৈরি করেছে এবং কভারটা খুবই সুন্দর হয়েছে। তো চলো এবার খুলি। এই যে ভেতরে অ্যালবামটা রয়েছে।
এই হচ্ছে ফটো ফ্রেমের কভার, ওপরে ইয়ে করা রয়েছে, এই যে এই কাগজের ফ্রেমটাকে ভালো করে র্যাপ করা রয়েছে। আমি এবার বার করি। এই দেখো কি সুন্দর তৈরি করেছে বাপিদা, দেখো, দেখছো লেখা আছে। এই যে, চলো এবার একটা একটা করে দেখি। ওকে চলো, এই ওপেন হলো। প্রথমে সাদা পেজ, এই যে বাবু দাঁড়িয়ে আছে। এই ফটোশ্যুটগুলো পরে হয়েছিল, কারণ ওর শরীরটা তো ভালো ছিল না, তাই জন্মদিনের পরেই ফটোশ্যুটগুলো হয়। আর এই যে এই পাঞ্জাবিটা ওকে ওর পিসি দিয়েছে। আচ্ছা, আর এই জামা সব কিছুই, এই জামা, এই কোটটা, এই ব্ল্যাক হোয়াইটের জামাটা ওর বাবা দিয়েছে ওকে। আর এই যে সোনার বড় চেনটা পরে রয়েছে, ওকে ওটা ঠাকুমা দিয়েছে। চলো নেক্সট পেজে যাই। এই দেখো, এই পাতাটা খুব অসাধারণ করেছে না, কি সুন্দর একটা। এই যে, এই চলে গেল। চলো দাঁড়াও, এটা তো শুধু চলে আসছে, দাঁড়াও, এরপরে শুরু হচ্ছে আসল পাতা। এ বাবা, আসল পাতা। এই যে সব আত্মীয় স্বজন, আর এই যে আমার দিদি বোন সবাই আছে।
আর এই দিদি আমাকে সাজিয়েছে, যে সবুজ কালারের চুড়িদার পরে আছে। আর এইটা হচ্ছি আমি। আর এই যে এটা বাপিদা, বাবা আর আমার মা পকোড়া খাচ্ছে। এটা হচ্ছে আমার জেঠিমা, দুই নাতিকে ধরে রয়েছে। আর এই যে বোন, আমি, বাবা, মা আর পুচকুটা। আচ্ছা, এইখানে রয়েছি আমরা সবাই, বোন আছি, বোনের বর, তার বাচ্চা, আমি, আমার বর, আমার বাচ্চা। এখানে আমার বাপের বাড়ির সবাই আছে। এই যে জেঠিমা, মা, বাবা, বোন, তো বোনের বর, আমার ছেলে, আমি, আমার বর। আর এই যে এখানে স্পর্শবাবু দাঁড়িয়ে আছে। নেক্সট পেজে যাই। এই দেখো বাবুর নানা পোজের ছবি। আর এই যে এটা ওর গেট হয়েছিল। আচ্ছা, একটা পেজ আমি মিস করে গেছি। এই যে বোনের ছেলেকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি। ওর অন্নপ্রাশনে আমার কোনো রকম ফটো থাকেনি। এটা হচ্ছে আমার বোনের বাচ্চা, ওর অন্নপ্রাশনে আমার একটাও ফটো নেই, তাই বোনের খুব দুঃখ। তো আমি বলেছিলাম ওয়েট কর, ছেলের যখন জন্মদিন পালন হবে তখন ওকে নিয়ে একটা ফটো তুলে নেবো। আর এখানে আরও সবাই আছে। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আর এটা হচ্ছে আমার মামাতো দিদি, সন্দীপের মামাতো দিদি, আর ওটা হচ্ছে দিদির বর। আর এই যে
আর এই যে এটা হচ্ছিল জন্মদিনের একটা থিম, মাসা অ্যান্ড the বিয়ারের থিম করা হয়েছিল।
আর এই যে এখানে রয়েছে আমার জায়ের বাড়ির সব লোকজন। ওটা একটা বৌদি, এটা হচ্ছে একটা মাসিমণি মেসোমশাই, আর এই যে আমি, আমার বোন। এই যে ও তিয়া, এবছর মাধ্যমিক দেবে। এই যে আমরা সবাই। আর এই যে এটা হচ্ছে আমার পাড়াতো কাকিমা। এই যে বাবলা, এ আমি যখন বিয়ে হয়ে এসেছি তখন ক্লাস 5-6-এ পড়তো, এখনও কলেজ কমপ্লিট হয়ে গেছে, অনেকগুলো দিন পেরিয়ে গেছে। আর এই যে কাকিমা, দুই কাকিমা, মা আর আমরা, আর আমি।
আচ্ছা, এই যে এখন কেক কাটিং চলছে। ও, তার আগে দেখাই, এই হচ্ছে আমার কেক, বাটারফ্লাই কেক। কেমন হয়েছে বলো, কেমন দেখতে লাগছে বলো? হ্যাঁ, আর এই যে এখন কেক কাটিং চলছে, কেক কাটিংয়ে আমরা, আর এই যে আসি নেক্সট পেজে, কেক কাটিং কমপ্লিট, কেক কাটা চলছে। ছেলে কিন্তু কেক দেখে খুব ভালো লেগেছে, খুব এক্সাইটেড। এরকম তো বাটারফ্লাই কেকও কোনোদিনও দেখেনি, কি সুন্দর ডানা মিলে উঠছিল। ও, আর একটা পেজ চলে গেল। আর এই যে আমি ওকে কেক খাইয়ে দিচ্ছি। এই স্মৃতিগুলো সারা জীবন রয়ে যাবে। আগেকার দিনে যখন ক্যামেরা হতো বা ফটো তোলা হতো, সেই ফটোর কোয়ালিটি অতটা ভালো হতো না। তখনকার দিনে ভালো হতো, কারণ আমার বাপের বাড়িতে এখনও বহু প্রায় 60 বছর, আরও কেন বলবো, হ্যাঁ আমার মায়ের বিয়েই তো হয়েছে প্রায় বেশ কত হবে, 38 বছর বিয়ে হয়ে গেছে। তো সেই মায়ের বিয়ের ফটো এখনও রয়েছে, কিন্তু কিছু কিছু খারাপ হয়ে গেছে। কিন্তু এই যে ফটো ফ্রেমগুলো যে বা এই যে সুন্দর যে জিনিসগুলো, এইগুলো কোনোদিনও মানে সারা জীবনে কোনোদিনই নষ্ট হবে না, সারা জীবনে রয়ে গেল। এখন আমার ছেলের মানে জন্মদিনের ফটো, যখন ছেলে বড় হবে, ছেলে তখন ওর ছেলেকে দেখাবে যে এই দেখ আমার বাবা, মানে আমার বাবা মা দেখ আমার জন্মদিনের কেমন ফটো করেছিল, দেখ ফটো অ্যালবাম দেখ, ওর যখন ছেলেকে দেখাবে। এইগুলোই স্মৃতি, এগুলোই মনে রাখার মতো। আর এই স্মৃতিগুলো খুব সুন্দর, খুব মিষ্টি, খুব মধুর। এই স্মৃতি সারা জীবন রয়ে যাবে। আর এই যে দিদি, এই দিদি আমাদের কেক দিয়েছে। আর এই যে কেক কাটছে বাবু। আর এই যে পাকা বুড়ি দাঁড়িয়ে আছে বেলুন নিয়ে। আর এই যে এটা হচ্ছে আমার,
আমি কি খাচ্ছিলাম?
দেখছি দাঁড়াও, এই যে বাবু খেতে বসেছে,
তা ফাটাচ্ছি।
সবাই খেতে বসেছে। আর এই যে ওরে বাবারে,
এসে চালাবো।
এই যে মানুষটিকে তোমরা দেখছো, এই মানুষটি একটা অদ্ভুত গল্প আছে। এই মানে এনার নাম হচ্ছে মৌসুমী দি, আমি মৌসুমী দিই বলি। গত 2-3 বছর ট্রেনে যাতায়াতে মৌসুমীদির সঙ্গে আমার পরিচয়। মৌসুমীদি ভীষণ ভালো মানুষ এবং আমাকেও, ছেলেকে খুব ভালোবাসে। আমি একবার শুধু মৌসুমীদিকে বলেছিলাম, মৌসুমীদি আসবে? তো মৌসুমীদি কথা রেখেছে, মৌসুমীদি ঠিক এসেছে। আমি সত্যিই কোনোদিনও ভাবিনি যে মৌসুমীদি আসবে, অতটা দূর পথ আসবে। মানে মৌসুমীদি এসেছে, একাই এসেছে। বলেছিলাম ভাইকে নিয়ে আসতে, ভাই আসতে পারিনি, কিন্তু মৌসুমীদি একাই এসেছে। ভীষণ একটা ভালো মানুষ। আমার যতটুকু আমি মানে আমার বয়সের কোঠায় এসছি, কিছু কিছু ভালো মানুষের সঙ্গে আমার খুব মানে পরিচয় হয়েছে, তার মধ্যে একজন হচ্ছে মৌসুমীদি। এই আর কি। লাভ you মৌসুমীদি, খুব ভালো থেকো। আচ্ছা, চলে আসি পরবর্তী পেজে। এইখানে আছে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ির সবাই। এই দুটোই হচ্ছে মামাতো দিদি, মামাতো দিদির বর হলুদ গেঞ্জি পরে, আর এটা হচ্ছে দিদির মেয়ে বলেইছিলাম, আর আমি। আচ্ছা, এখন ছেলেকে নিয়ে, আর হ্যাঁ এটা হচ্ছে আচ্ছা এখানেও আছে সন্দীপের মামাবাড়ির সব জন আছেন। এখানে মামাতো দুই দিদি আছে, মাসিমুনি আছে, পিসিমুনি, এখানে পিসি আছে, আর সন্দীপের মা আছে, সবাই আছে এখানে। এটা হলো আমি এখন যেখানে থাকি, যে ফ্ল্যাটে, সেই ফ্ল্যাটের সবাই এসেছে। মানে আমার খুব ভালো লেগেছে, ভীষণ আনন্দ পেয়েছি আমি, সবাই যে এসেছে এত দূর। চলো, আচ্ছা এটা হচ্ছে আমার যা দেওর, আর এই যে তাদের ছোট্ট মেয়ে, আর এই যে এইটি হলো আমার ফ্যামিলি ফটো। মানে এখানে যা দেওর নেই, ওরা তখন খাচ্ছিল। যাই হোক, এটা শাশুড়ি মা, এটা আমি, আমার হাজব্যান্ড, আর এটা আমার শ্বশুর মশাই। আর এই যে নিচেরটাকে বলে বাবলি, নিচেরটা কে?
নিচেরটা আমি।
এই মুখটা দেখি ভালো, আমি। তো এই যে আমরা সবাই এখানে রয়েছি।
আর এটা হচ্ছে মাসতুতো দিদি, তার বর, বাচ্চা আর আমি। আর এই যে এটা কে? এটা লালি পিপি, এটা পিপি হয়, এটা শাশুড়ি মা, শ্বশুর মশাই। আর এই যে আমরা চার বন্ধু। এই যে বলেছিলাম না আরও এক বন্ধু আসেনি, এই হচ্ছে সেই বন্ধু। আমরা চার বন্ধু।
এই মুখটা কার?
এই মুখটা কার?
আমার।
সোনা বাবার।
আমার।
বলো
তুমি করো।
এটা কে? এটা আমার হিরো, ছোট্ট হিরো। উফ দেখো দাঁড়িয়েছে, দেখেছো হিরো? উফ বাপরে বাপ, দেখি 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 হিরো বাবাকে দেখি। ওরে বাবা, এবার হিরোর মায়ের সাথে আছে। উফ, এই ছেলে 3 দিন আগে ডাক্তারবাবু বলল হসপিটালাইজ করতে হবে, এত সর্দি। শুনে তো মানে আমার হয়ে গেছে তখনই যে যা কমলে হসপিটালাইজ করতে হবে। দুদিন পর ওর জন্মদিন, অন্নপ্রাশ মানে হ্যাঁ জন্মদিন। বাড়িতে নেবুলাইজার দিয়ে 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 এই ছেলেকে শুক্রবার বললো ডাক্তারবাবু হসপিটালাইজ করতে হবে, রবিবার দিন মানে দুদিনের মধ্যে ছেলেকে যেমন করে যা যা করে সুস্থ করেছি সে আমিই জানি আর ভগবান জানে আর আমরা বাড়ির সবাই জানি।
আমি এখন আমার জোর কমে গেছে।
তাকে নেবুলাইজার দিয়ে এই যে ছেলেকে দাঁড় করিয়েছি, সমস্ত অ্যারেঞ্জমেন্ট রেডি। আর ছেলের অসম্ভব সর্দি। যাই হোক, ঠাকুর সব মঙ্গল করেছেন, সব কিছু ভালোই ভালোই মিটেছে, এইটুকুই। আর এই যে এগুলোই স্মৃতি, সারা জীবনের স্মৃতি, সারা জীবন রয়ে গেল, কেউ নষ্ট করতে পারবে না। এই সমস্ত কিছু স্মৃতি ওর জন্য তোলা থাক সারা জীবনের। এগুলোই ওর কাছে একটা সময় বেঁচে থাকার রসদ আর কি।
একটু ভাই,
এই যে কুচু ভাই, কুচু ভাই আঙুল চুষছে, আমার কুচু ভাইটা।
এই বড় মুখটা কার?
বড় মুখটা কার?
আমার।
ওই বাবালি আমার, আমার।
এটা অন্য লোকের,
এটা অন্য লোকে, এটা অন্য লোকের,
অন্য লোকের মা এসছে।
অন্য লোকের মা তাহলে এসছে। এটা আমার ছোট পিসুমণি, আর এই যে ছোট পিসুমণি, এটা একটা পিসতো দাদার ছেলে, আর ওইটা একটা পিসতো দিদির ছেলে, পিছনে আমার ছেলের পিছনে যে আছে।
আর এই যে ওরা ছোট পিসুমণি, এটা পিস্তত বৌদি, এটা পিস্তত বৌদি, আমি মা, আর এটা হচ্ছে পিস্তত দিদির ছেলে। এই যে বাবু বসে আছে। আর এটা হলো সন্দীপের অফিসের সবাই, আমরা সেই বিয়ের সময় তুলেছিলাম, আবার এখন ছেলের জন্মদিনে হলো, এর পরেরটা হবে ছেলের বিয়েতে, তাই তো?
দাঁড়া না, মেরে উড়িয়ে দেবো। এত বড় আমার কথা, ফোন ভেঙে একদম বিয়ের।
কেন এইভাবেই মুক্ত আকাশের নিচে হাত ছড়িয়ে স্বপ্নগুলো মেলে ধরুক ছেলে, আর আমরা সাহায্য করি সেই স্বপ্নগুলোকে মেলে ধরতে। এটুকুই চাই পরম ব্রহ্মের কাছে, আর কি চাওয়া, মা হিসেবে এটুকুই চাই। ছেলে সুন্দর ফটো উঠেছে, তাই তো? এবার বিয়ে করতে যাওয়ার সময় তো ফটো তুলবি।
না না,
বিয়ের কথা শুনে লজ্জা পেয়ে গেছে। ওরে বাবারে, বাবার আদরের ছেলে, ও বাপ ভক্ত, বাবা ছাড়া কিছুই জানে না, চেনে না, বাবাকে খুব ভালোবাসে।
এরা পা দিচ্ছি,
আর এই যে অ্যাট লাস্ট এখানে সবাই আছি, আমি আছি, বর আছে, ছেলে আছে, আমার মা বাবা আছে, আর আমার শ্বশুর শাশুড়ি মা আছে, শ্বশুর মশাই আছেন, এই সবাই আছেন এক জায়গায়।
এরকম
হ্যালো, তো চলো আজকের মতো টাটা। অনেক ফটো দেখিয়েছি, ঠিক আছে? এই যে আমার বাবুকে দেখো, ও কোন সিনেমার হিরো তুমি?
গরুর সিমলা, গরুর সীমায়, গরুর গরু গরু পটি করে।
তাহলে টাটা আজকের মতো। হচ্ছে এই ফটো ফ্রেমটার পিছনের দিকটা, মানে হ্যাঁ যে ফটো অ্যালবামটা দেখলাম তার এটা পিছনের দিকটা বেশ সুন্দর করেছে না? ঠিক ঠিক, টাটা টাটা করে দাও, টাটা করে দাও।
দাও না। টাটা।